নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ সকাল থেকে ওঠার পর দেখছি বেশ সুন্দর সূর্য উঠেছে, তবে আকাশে দেখুন এখনও মেঘ, কখন না কখন আবার বৃষ্টি হবে। আজকে অবশ্য ওয়েদার রিপোর্টটা দেখিনি, কখন থেকে বৃষ্টি আছে কি নেই, না মেঘ কেটে যাবে। আর ভালো লাগছে না, এত যখন তখন বৃষ্টি হচ্ছে। আর এখন এমন একটা ফ্রিকি ওয়েদার চলছে, কি আর বলবো। এক্ষুনি বৃষ্টি হচ্ছে তো এক্ষুনি রোদ উঠছে, এই ঠান্ডা এই গরম, যার জন্যে যখন তখন শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। আর আমাদের জন্য এই ওয়েদারটা, এবছরের ওয়েদার তো একদম নতুন, এত ড্রাস্টিক চেঞ্জ হচ্ছে কি বলবো। এই এক সপ্তাহের মধ্যেই কেমন ওয়েদার চেঞ্জ হচ্ছে দেখুন। দুদিন দেখলাম যে দশ ডিগ্রি করে যাচ্ছে, দুদিনের পরেই দেখাচ্ছে একদম নেমে গেল পাঁচ ডিগ্রিতে। ওরে বাবা কি ঠান্ডা! সেই পাঁচ ডিগ্রি দুদিন না কাটতে কাটতেই দেখলাম একদম হয়ে গেল তেরো চোদ্দ, আবার বৃষ্টি। কি যে পাগলের মতো ওয়েদার আমি বুঝতে পারছি না। আর যেই কারণেই আমাদের তিনজনেরই ভীষণ প্রবলেম হচ্ছে। আমার তো যখন তখন গা হাত ব্যথা করছে, মাথার যন্ত্রণা হচ্ছে, একদম এগুলো ওয়েদারের জন্যেই। আমি বারবার ভাবি কি করে এখানকার মানুষ এই ওয়েদারকে সহ্য করে। তারপর ভাবি ওরা তো আসলে জন্ম থেকেই এরকম ওয়েদারে অভ্যস্ত। আমার তো এত ডিপ্রেসিভ লাগে, মাঝে মাঝে মনে হয় আমার চারপাশে বোধহয় কেউ নেই, আমি একা। উফ কি কষ্ট লাগে। অথচ যেদিন মানে রোদ ঝলমলে ওয়েদার হয় সেদিন ভীষণ ভাল লাগে। কথা বলতে বলতে গাছ দুটোতে জল দিয়ে দিলাম। বেশ দুদিন হলো জল দেওয়া হয়নি, আসলে বৃষ্টি হচ্ছিল তো বাইরেই রেখেছিলাম। বাইরের ওয়েদারে ওরা জল পেয়ে ভালোই থাকে, আর একদম ঠান্ডাতে দেখছি খুব সুন্দর ফ্রেশ থাকে। তো সেই জন্য দুদিন জল দিইনি, আজকে তাই জল দিয়ে দিলাম। বাইরেই থাক, বাইরের ওয়েদারেই এরা ভালো থাকবে। আজকে বাড়িতে আমি একা, মাম্মা তো স্কুলে গেছে। আর আজকে যেই সময় আমি ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই সময় ও ছিল জার্মানিতে। ওর জার্মানিতে থাকাকালীন যে ভিডিওগুলো আমি দিয়েছি সেগুলো আপনারা দেখেছেন কি? যদি না দেখে থাকেন আগের ব্লগগুলো দেখে নিতে পারেন। একা একা তো বেশ অনেকগুলো কাজ করতে করতে দেখলাম অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে যেহেতু বাবানের ছটা পর্যন্ত ক্লাস, ওকে লাঞ্চটাও দিতে যাব, কারণ ওকে যেহেতু বাড়ির কাছে স্কুল সেই জন্য আমি আর আগে থেকে ওকে লাঞ্চ দিয়েই পাঠিয়ে দিই না, একদম গরম গরম দিয়ে আসি, আর ও গরম গরম খেয়ে নিতেও পারে। তো সেই কারণেই আজকে আবার ওর রিকোয়ারমেন্ট, মাম্মা আমি রাজমা চাওয়াল খাবো। ঠিক আছে, তাই জন্য রাজমাই বানাচ্ছি আজকে। আমারও বেশ খেতে খুব ভালো লাগে, আগে কখনো খাইনি। হঠাৎ এখানে আসার পরেই একদিন ভাবলাম যে বানাই। আমার একটা বন্ধু আছে না মেঘা বলে, এখানকার ওর কলিগ, তো ও একদিন বলেছিল একবার রাজমা চাওয়াল বানিয়ে দেখো, খুব সুন্দর খেতে। ও মহারাষ্ট্রিয়ান। তো যাই হোক, একবার বানিয়ে এত পছন্দ হয়েছিল, অ্যাকচুয়ালি ওই আগে খাইয়েছিল বানিয়ে, তো এত পছন্দ হয়েছিল ভাবলাম যে না, এটা তো করাই যায় মাঝে মাঝে, একটা অন্য রকম। আর মাম্মার তো ভীষণ পছন্দ, তাই এখন মাঝে মাঝেই এই রাজমা চাওয়ালটা বানাই। সত্যি ভীষণ সুন্দর খেতে লাগে, আর ওটা থাকলে যেন আর অন্য কিছু খেতেই ইচ্ছে হয় না। তবে আসল রাজমা চাওয়ালের রেসিপিটা আমি কিন্তু জানি না, মানে পাওয়া অবশ্যই যাবে, কিন্তু আমি আমার মতন করেই বানাই। হয়তো আমার রেসিপি দেখে মনে হবে এ বাবা এ কী বানাচ্ছে, এটা কীরকম রাজমা চাওয়াল। আমি আমার মতন করেই বানাই, তবে সত্যি বলছি ভীষণ সুন্দর হয়। তবে এবার একটু কফি বসাই, আর পাচ্ছি না, এত ঠান্ডা। এই দেখুন না, কাল পর্যন্ত বৃষ্টি হয়েছে তো, কালকে কিন্তু তেরো ডিগ্রি ছিল, আর আজকে দেখাচ্ছে ছ ডিগ্রি। এই এত ডিগ্রির ওঠাপড়া হলে মানুষের শরীর কিভাবে ঠিক থাকে বলুন তো? আর আমাদের জন্য এটা ভীষণই কষ্টকর। এবছরটা তো হবেই, জানা কথা ছিল, কারণ এত ড্রাস্টিক চেঞ্জ এর আগে তো কখনো ফেস করিনি। আর ও তো এখন জার্মানিতে রয়েছে, ও গিয়েই আমাকে বলছে যে এখানে তো মারাত্মক ঠান্ডা, আর তার সাথে এটাও বলছে খুব ভালো করেছে এই সপ্তাহ চলে গেছে, এর নেক্সট সপ্তাহ থেকেই নাকি একদম মাইনাস সিক্স হবে। আমি তো শুনেই বলছি ওরে বাবা রে, এমনি এই এত ঠান্ডাতেই পাচ্ছি না, আবার মাইনাস সিক্স। তাই তো ও বলছে বলে ভালোই হলো, আমি এই সপ্তাহের মধ্যে ঘুরে চলে যাব, ব্যাস নেওয়া যাবে না এ ঠান্ডা, উফ প্রচণ্ড। আর এটা আরও এখানে আরেকটা প্রবলেম কি, যেহেতু এটা একদম আটলান্টিকের ধারে না, এটাতে মানে আমরা যেখানে থাকি সেখানে বরফ না পড়লেও এখানকার ঠান্ডা হাওয়াতেই আপনাকে মেরে ফেলবে। এত ঠান্ডা হাওয়া, হাওয়াটাই নেওয়া যায় না। এই রাজমা চাওয়ালের জন্য একটু আলুটা ভেজে নিচ্ছি। কথা বলতে বলতেই আমি সব আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কুচিয়ে নিয়েছি, ধনেপাতাও কুচিয়ে নিয়েছি। আর এখন আলুটাকে হালকা হলুদ নুন দিয়ে একটু ভেজে নেব।
এটাকে এখন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো, ও হোক, ততক্ষণ আমি এবারে একটু বসে শান্তিতে একটু কফি খাই। ও এত ঠান্ডা লাগছে না, বলতে বলতেই যেন গলা ফলা সব কেঁপে উঠছে। আগে গিয়ে একটু বসে কফিটা খাই। আমার মা বাবার সঙ্গে তো রোজ কথা হয়, বোনের সঙ্গেও মাঝে মাঝে কথা হয়। তো যাই যখনই ফোন করি ওরা জিজ্ঞেস করে কিরে কেমন ওয়েদার ওখানে, আর আমি বলি হয় বৃষ্টি হচ্ছে, না হলে বলি খুব ঠান্ডা, এরকম বলি। আর ওরা বলে কি বলিস এখনো কত ঠান্ডা, আর এখানে আমাদের এখন ফ্যান চালাতে হচ্ছে, কি গরম পড়ে গেছে। এই মধ্যে শুনছি তো বেশ ভালো মতোই গরম পড়ে গেছে। এই ফেব্রুয়ারিতেই যদি এরকম গরম পড়ে যায় তো এরপরে কি অবস্থা হবে, আমার তো ভেবেই ভয় লাগছে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর রাজমাটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, তো তাড়াতাড়ি এবার বানিয়ে নিই, কারণ প্রায় হয়েই এলো টাইম। রান্না কমপ্লিট, এবার ওর লাঞ্চ ব্যাগটা রেডি করে নিই। আর রেডি করা, যাই খাবার দিই না কেন, যত তোয়াজ করেই দিই না কেন, এ মেয়ে আর পুরোটা আর শেষ করতে পারে না। যতই কম করে দিই তবুও নাকি তার বেশিই হয়ে যায়। জানি ঘুরে আসবে, তবুও এই একটু ফ্রায়েড রাইস করেছিলাম আর তার সাথে রাজমা। তবে এবারে যেই জিনিসটা দেবো সেই জিনিসটা দেখে একদম এক গাল হাসি। এই এই বক্সটা কিন্তু ফাঁকাই আসবে, ড্যাম শিওর, সেটা আমি জানি। আগের বক্সটাতে কিছু খাবার দাবার ঘুরে আসলেও এই ব্যাগ মানে এই বক্সটা তো একদম পুরো ফাঁকা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসবে।
লাঞ্চ ব্যাগ রেডি হয়ে গেছে, আমিও এটা কাজ করতে করতে আমিও রেডি হয়ে গেছি। ব্যাস এবারে জাস্ট সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাব। তবে অবশ্যই মনে করে চাবিটা নিতে হবে, না হলে ব্যাস রয়ে গেলাম আর কি বাইরে, আর ঘরে ঢুকতে পারবো না। এই চাবি নিয়ে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে আমার, সেটা না হলে আরেকদিন আপনাদেরকে শেয়ার করব। সত্যিকারের মানে এত ভয়ঙ্কর, আমার এখন ভাবলেই ভীষণ ভয় লাগে। কোথাও ওই জন্য বাইরে বেরোলে আগে আমি চাবির কথা মনে করি। যাই হোক, খাবার নিয়ে বেরিয়ে পড়েছি, ওকে দিতে যাচ্ছি। আর আমার ব্লগটাও আমি এখানে শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর দেখার সময় প্লিজ একটা লাইক করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।